নকল মদের কারবারের পর্দা ফাঁস করল আবগারি দপ্তরের বাগডোগরা সার্কেল। প্রচুর পরিমাণ নকল মদ উদ্ধার করার ঘটনায় গ্রেফতার এক। ধৃতের নাম পবন গুপ্তা। ধৃতকে সোমবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনা তদন্তে আবগারি দপ্তর। জানা গিয়েছে, রবিবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে বাগডোগরার ভুট্টাবাড়ি এলাকায় অভিযান চালায় আবগারি দপ্তরের বাগডোগরা সার্কেলের টিম। উদ্ধার হয় সাড়ে সাত লিটার নকল বিদেশি মদ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে বাগডোগরা এলাকায় আরও এক নকল মদের কারবারের বিষয়ে জানতে পারেন আবগারি দপ্তরের আধিকারিকেরা। এরপরই ডেপুটি এক্সাইজ কালেক্টরের নেতৃত্বে বাগডোগরা নয়াবস্তির ধিমাল এলাকায় অভিযান চালানো হয়। সেখান থেকে উদ্ধার হয় নকল মদ তৈরির স্পিরিট, নামিদামি কোম্পানির লোগো, খালি বোতল সহ বিভিন্ন সামগ্রী। উদ্ধার হওয়া সামগ্রীর বাজার মূল্য প্রায় ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার টাকা। পুরো ঘটনার তদন্তে আবগারি দপ্তর।
গতকাল এই একটা নাগাদ আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই। এই সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমাদের Bagdogra Excise Range under supervision of Deputy Excise Collector Bagdogra Range Mister Hasrat Shahin এবং আমাদের বাগডোগরা সার্কেলের ওসি শেখ আবু তাহেরের নেতৃত্বে ভুট্টাবাড়ি এলাকাতে বাগডোগরা পিএসের আন্ডারে একটি জায়গায় রেড হয়। সেইখানে রেড করি আমরা একটা ওপেন প্লেসে। সেখান থেকে আমরা পাই সাড়ে সাত লিটার, মাত্র সাড়ে সাত লিটার ফেক ফরেন লিকার এবং একটা টু হুইলার হন্ডা অ্যাভিয়েটার এবং আর কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল। ওখান থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি, তার নাম ওয়ান মিস্টার ওয়ান পবন গুপ্তা, তাকে আমরা অ্যারেস্ট করি। এই যে মালটা আমরা পেয়েছি তার ভ্যালুয়েশন হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুপুরবেলা আমাদের যে কেসটা হলো। এইবার এই পবন গুপ্তাকে ইন্টারোগেট করে আমাদের অফিসাররা জানতে পারে যে একজন নটোরিয়াস বুটলেগার, তার নামটা আমরা এখন বলছি না ইনভেস্টিগেশনের স্বার্থে, আর একজন notorious bootlegger, he is also engaged in such type of illicit manufacturing. এই ধরনের বেআইনি ফরেন লিকার, স্পুরিয়াস নকল ফরেন লিকার তৈরিতে আরেকজন নটোরিয়াস বুটলেগারও যুক্ত আছে। এটা আমরা পবন গুপ্তাকে ইন্টারোগেট করে জানতে পারি। অ্যাকর্ডিংলি আমরা একটা রেড করি বিকেল সাড়ে চারটা নাগাদ। এই রেডটা করা হয় আপনার নয়াবস্তি ধিমাল বলে একটি জায়গা আন্ডার বাগডোগরা পিএস, এবং সেখানে রেড করে যা যা পাওয়া যায় সেগুলো আমি আপনাদের বলছি। ওভারপ্রুফ স্পিরিট ছশো লিটার্স পাওয়া যায়, ফেক ফরেন লিকার পাওয়া গেছে একশো litres, McDowell number one fake foreign liquor পাওয়া গেছে eleven point two five litre, ম্যাকডোয়েল নাম্বার ওয়ানের এমটি গ্লাস বোতল পাওয়া গেছে আটশো পঞ্চাশ পিস। স্টার্লিং রিজার্ভের বি সেভেন এমটি গ্লাস বোতল পাওয়া গেছে ছয়শো পঞ্চাশ piece. McDowell number one luxury fake cap, যেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো পাওয়া গেছে তিন হাজার piece. Sterling Reserve B seven এর ফেক ক্যাপ পাওয়া গেছে, জাল ক্যাপ দু হাজার পঞ্চাশ পিস। এই স্পিরিটের সঙ্গে ক্যারামেল এবং জল মিশিয়ে তৈরি হতো স্পুরিয়াস বা নকল বিদেশি মদ। সেই ক্যারামেল আমরা পেয়েছি প্রায় তিন লিটারের মতো। এমটি জার্স পেয়েছি পনেরোটা, এমটি কার্টন পেয়েছি পঞ্চাশ piece. Total valuation of the seized article, যেটা আমরা বিকেলবেলা রেটটা করি, তার ভ্যালুয়েশন হচ্ছে ছাব্বিশ লাখ আটাত্তর হাজার একশো পঁচিশ টাকা। আমি এর রাইট আপটা আপনাদের দিয়ে দেব, কিন্তু।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।